অন্যায় করছে, কে ন্যায় করছে, এগুলো আশপাশের কাছে শুনতে হবে। শুনে ভালো না হয় পয়সা রিটার্ন। কোনো আসামি ধরার আগে আশপাশের তদন্ত করে, ঠিক আছে? ডাইরেক্ট আসামির কাছে যায় না কেউ, আশপাশে তদন্ত করে। তা তোরা আমাদের কাছে এ জিজ্ঞাসা করিস, ও জিজ্ঞাসা করিস, এইসব করবি না। ভালো মন্দ বিচার আমরা মুখে বললে হবে? মুখে বললে তো সে তো আর আমাদের চেনে না আমি কে বা আমি কেন, যে কোনো তোরা যেসব ব্লগ করি যে কোনো জায়গায় তার কথা, কিন্তু কথাই কাজ হবে না। আসতে হবে, আশপাশের মানুষের কাছে শুনতে হবে কোনটা ভালো, কে ন্যায়, কে অন্যায় করছে, কে ন্যায় করছে, এগুলো আশপাশের কাছে শুনতে হবে। শুনে তারপরে তোরা ভিডিও ছাড়, তাদের ভিডিও নিয়ে ভিডিও ছাড়। তোরা এরকম আমাদের আশপাশে দেখ কত দোকান, এইদিকে কত দোকান, সবাই তো আর আমার প্রিয় মানুষ না, বা সবাই অন্য কারো প্রিয় না। তার আশপাশের লোকের কাছ থেকে আগের কথা জান, সঠিক কথা কি, সঠিক কি, তারপরে কমেন্ট কর, ভিডিও কর, এ কর, ও কর। আমাদের কাছে শুনে কি, আমার নিজেরটা তো আমি খারাপ বলবো, ভালোই বলবো। আমি কেন, সবাই ভালো, হ্যাঁ সবাই ভালো বলবো।
নিজের মাল সবাই ভালো,
অতএব আশপাশের লোকের কাছে আগে শুনবি, তারপরে ভিডিও করবি।
ভালো।
একদম ঠিক কথা, মিষ্টিদির বর একদম ঠিক কথা বলেছে। আশেপাশের লোকের কাছে আগে জানতে হবে, নিজেটা তো সবাই ভালো বলবে, নিজেটা কি আর কেউ খারাপ বলবে? হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। আচ্ছা, চাঁদপাড়ার বুকে কালিদি আর মিষ্টিদি, এখন দুটো হোটেল। একটাই হোটেল ছিল দুই বোনের, কালিদি আর মিষ্টিদির, কিন্তু এখন হয়ে গেছে দুটো হোটেল। অবশ্য ওই হোটেলটা কালিদিরই ছিল, মিষ্টিদি কর্মচারী হিসাবে কাজ করতো, সেটা কালিদি প্রমাণ করে দিয়েছে এবং কালিদি জোর গলায় বলেছে। এই যে যেসব ব্লগাররা, ফুড ব্লগাররা ভিডিও করছো, যেসব মানুষরা যে ভিডিও করছো, মিষ্টিদির হোটেলে একবার যাচ্ছ, কালিদির হোটেলে যাচ্ছ, কে খারাপ কে ভালো এটা বিচার করার জন্য না, এটা বিচার করার জন্য কালিদিকে বলবে আমি খারাপ? কালিদি তো নিজের প্রমাণ করতে চাইছে আমি সবসময় আমি ভালো, আমি ভালো। মিষ্টিদিকে বলবে আমি খারাপ? সবাই চাইবে আমি ভালো, কিন্তু মিষ্টিদির বর একদম খাঁটি কথা বলেছে যে নিজের ভালো তো সবাই বলবে, আশেপাশে তো অনেক দোকান আছে, সেখানে যে জিজ্ঞাসা করো কে ভালো কে খারাপ, একদম রাইট কথা, কে ভালো কে খারাপ। সেই সব ব্লগারদেরকে বলছি, যেসব ব্লগাররা যাচ্ছ ভিডিও করতে, হোটেলে পরে যাও, কিন্তু আগে লোকের কাছে জেনে আসো লুকিয়ে লুকিয়ে যে মিষ্টিদি ভালো না কালিদি ভালো। সবাই দেখবে বলে দেবে কার ব্যবহার ভালো আর কার ব্যবহার খারাপ। আমি বলছি যেরকম মিষ্টিদির বর একদম 100-এ 100 কথা বলেছে, এটাতে আমি সাপোর্ট করছি একদম। এটাই হলো মিষ্টিদির বর, একদম খাঁটি মানুষ। তাই বলছি তোমরা চাইলেই তোমরা জেনে আসতে পারো। আর সেদিন কি হয়েছে ওই চাঁদপাড়ার বুকে যারা যারা ছিল ওইখানে হোটেলের আশেপাশে তারাই বলে দেবে, কারণ সেদিন হয়েছিল বিশাল চেঁচামেচি। তোমরা চাইলেই সত্যটা বার করে আনতে পারো, যেটা আমি জানি সেটা তোমরা একটুখানি, আমি তো চাইছি কারোর মাধ্যম দিয়ে, কোনো দোকানের মাধ্যম দিয়ে বেরিয়ে আসুক, কেউ বলুক সেদিন এই ঘটনা হয়েছে। আমি ইচ্ছা করে দিতে চাইছি না জানার পরও, কারণ আমি তো বাড়ি থেকে বসে জানতে পেরেছি আশেপাশের লোকের কাছ থেকে। তো যাই হোক, সেটা কি করে জানতে পারলাম তোমাদেরকে আমি নাই বা বললাম, কিন্তু মিষ্টিদির বর যে কথাটা বললো একবার ট্রাই করে তোমরা দেখোই না যে কে খারাপ কে ভালো। তাহলে কালিদি নাটক করছে কান্দার, আর কেউ কেউ মিষ্টিদির কাছে ভালো মানুষই করেছে ভিডিও করে এনে কালিদির নামে নিন্দা করছে। যেই কালিদির হোটেলে যাচ্ছে কান্নাকাটি দেখে মিষ্টিদিকে খারাপ বলে দিচ্ছে, নিজেকে ভাইরাল করার জন্য কালিদির নামে বদনাম করছে। এই ধরনের কথাবার্তা কিছু ক্রিয়েটার করছে। তো এগুলো না করে তোমরা চাইলে ওই চাঁদপাড়ার আশেপাশের লোককে জিজ্ঞাসা করো, আচ্ছা যেদিন মিষ্টিদি ওই হোটেল থেকে বেরিয়ে এসেছিল সেদিন কি ঘটনা ঘটেছিল এবং কে ভালো, কালিদি ভালো না মিষ্টিদি ভালো, লোকে বলে দেবে, লোকে বিচার করবে। নিজে যারে ভালো কয় সেই ভালো নয়, পরে লোকে যারে ভালো কয় সেই ভালো হয়। তো তোমরা লোকের কাছে জানতে পারো, একদম পারফেক্ট। তার জন্য হাততালি, হাততালি মিষ্টিদির বরকে, একদম হাততালি, কারণ এইটা বলার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর তোমরা চাইলে একটুখানি আশেপাশেটা দেখে আসো, হ্যাঁ লোককে জিজ্ঞাসা করো, ঠিক আছে? নিজের খারাপ কেউ বলবে না। এই যে কালিদি বসে বসে বলছে হ্যাঁ আমি কি করেছি না করেছি লোকে জানে, তাহলে লোকের কাছে জিজ্ঞাসা করে আসো। এই যে কালিদি যে কথাটা বলছে আমি ওদের জন্য কি করেছি না করেছি লোকে জানে, তাহলে লোকের কাছে জেনে আসো কালিদি মিষ্টিদির জন্য কি করেছে এবং মিষ্টিদি কালিদির জন্য কি করেছে, এবং আমরা সোশ্যাল মিডিয়াতেও দেখেছি, এবং তোমরা চাইলেও আশেপাশের লোকের কাছে জানতে পারো, তাহলেই ধরা হয়ে পড়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। একদম পারফেক্ট কথা বলেছে মিষ্টিদির বর। কালিদি নিজেকে বিশাল কিছু মনে করছে, মুখোশ পরে একদম অভিনয় করছে, নিজেকে প্রমাণ করছে আমি ভালো দিদি। তুমি দিদি না ছাই, তুমি হলো সর্বনাশী, ঠিক আছে? তুমি নিজের বোনকে পথে বসাতে চেয়েছিলে, কিন্তু তুমি ভাবতে পারোনি তোমার বোন একটা রেস্টুরেন্ট খুলে, সরি হোটেল খুলে দাঁড়িয়ে যাবে, তোমার বোনের ওইখানে সব ব্লগাররা যে ঝাঁপিয়ে পড়বে, এটা তুমি ভাবতে পারোনি। তোমার রেস্টুরেন্টে যেসব মানুষগুলো যাচ্ছে কয়েকজন হাতে গোনা, কিন্তু মিষ্টিদির হোটেলে যেসব লোকগুলো যাচ্ছে না তাদের হাতে গোনা না, অনেক লোক যাচ্ছে। এটাই তো তুমি সহ্য করতে পারছো না। একটা টাইম মিষ্টিদির জন্যই তুমি ভাইরাল হচ্ছিলে, এবার মিষ্টিদিই ভাইরাল হবে আর তুমি যেখানে ছিলে সেখানেই হয়ে যাবে, ঠিক আছে? এটাই তোমার অকাত, ভগবান বুঝিয়ে দেবে। রানু মণ্ডলের মতো হাল হবে। যারা যারা বড় বড় চাল মারছো না, তারাই রানু মণ্ডলের মতনই অবস্থা হবে। জায়গাটা ভুলে যাচ্ছ যে এই কথাটা বলতে, যে আমাকে ওই হোটেলে এখন মানায় না, আমাকে রেস্টুরেন্টে মানায়, এই কথাটা কালিদি তোমার মুখে মানায়? ওই জায়গাটা ভুলে গেলে কি করবো? ওই জায়গা থেকে তোমার অস্তিত্ব, আর ওই জায়গায় তোমাকে মানাচ্ছে না। আরে ভাই, তুমি ওই জায়গা থেকে করে কমে খেয়ে এসছো, আর এই কথাটা তোমার বলা সাজলো সেদিন, ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করছি না, পুজো কদিন খুব ব্যস্ত আছে। আর মিনালকে নিয়ে সবাই বলছে ভিডিও করো, যেমন সুমি দীপঙ্কর নোংরামো করছে, মিনালও নোংরামো করছে। বন্ধুরা আমি প্রচণ্ড ব্যস্ত আছি, মিনালকে নিয়ে অবশ্যই ভিডিও আসবে, দুটো দিন দাঁড়িয়ে যাও। মিনালের আগা পাঁচতলা ছুলবো আমি, এবং আমি কিছু জিনিস মানে জড়ো করেছি, মিনালের, সুমির এবং দীপঙ্করের সবার জিনিস জড়ো করেছি, যেটা কিনা আমি জানতে পেরেছি। সেটা জানার পরে পয়সার জন্য এত নিচে এরা নেমেছে। তো যাই হোক, সেটা নিয়ে আমি পরে ভিডিও করবো মিনালকে নিয়ে, একটু অপেক্ষা করো, মিনালকে নিয়ে ভিডিও আসতে। আর যে কথাটা মিষ্টিদির বর বললো, একবার ট্রাই করে দেখো, আশেপাশের লোককে জেনে জানো। বারবার কালিদি বলে না আমি কি করেছি লোকে জানে, আমি কি করেছি লোকে জানে, তো লোকের কাছে জেনে আসো না কি করেছে কালিদি মিষ্টিদির জন্য। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all, tata.